মরা বাড়িতে কি খানা তৈরি করা যাবে? যে বাড়িতে কেউ মরে যায় সেই বাড়িতে সেই বাড়ির লোকজনরাই খাবার তৈরি করে, এটা কতটা যুক্তিযুক্ত? এই সম্পর্কে ইসলাম কি বলে? অথবা মৃতের জন্য 4 দিন, 7 দিন চল্লিশা করা হয়, বাৎসরিক করা হয়, তার নামে দান খায়রাত করা হয়, এটা কতটা যুক্তিযুক্ত? এই 4 দিন করা, 7 দিন করা, চল্লিশা করা বা বাৎসরিক করা বা তার নামে দান খয়রাত করা তার জন্য কতটা উপকারী হতে পারে, এই সম্পর্কে ইসলাম কি বলে? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে করেন এই ভিডিও দ্বারা মুসলিম সমাজকে গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বের করে আনা সম্ভব হবে, তাহলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখার সঙ্গে সঙ্গে শেয়ারও করা, অর্থাৎ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ারও করুন। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। যদি কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, সেটাও কমেন্টে করে ফেলুন। ইনশাল্লাহ প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর প্রশ্ন করেছেন। ভাই বলেছেন যে মরণ বাড়িতে বা মৃত বাড়িতে অথবা মরা বাড়িতে কি খানা করা যাবে? অর্থাৎ ভাই বলতে চাইছেন যে অনেক সময় দেখা যায় যাদের বাড়িতে মানুষ কেউ মারা যায়, তো লোকজন তাদের বাড়িতে যায় আর এই জন্য তাদেরকে খাবার তৈরি করতে হয়, তো এটা কতটা যুক্তিযুক্ত? আসলে ভাইয়ের প্রশ্নটা খুব ভালো প্রশ্ন। সত্যি সত্যি এমনটা দেখা যায় যদি আমাদের বাড়িতে কেউ মারা যায় আর আমাদের বাড়িতে লোকজন আসার জন্য আমাদেরকে খাবার তৈরি করতে হয়, এটা ইসলামে একেবারে অযৌক্তিক একটা বিষয়। একটা হাদিস রয়েছে, এটা হচ্ছে ইবনু মাজাহ হাদিস নাম্বার 1612, মানে 1612 নম্বর হাদিস, যেখানে একজন সাহাবা জারির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমরা মরা বাড়িতে ইস্তিমা করা, ইস্তিমা মানে ভিড় করা এবং খাবার তৈরি করাকে বিলাপের অন্তর্ভুক্ত মনে করতাম, আর ইসলামে মৃতের জন্য বিলাপ করা নিষিদ্ধ। এগুলো গোঁড়ামি, এগুলো কুসংস্কার। যে মারা গেছে কিছু করার নেই, সে মারা গেছে, তার বাড়ির লোকেরা হয়তো কান্নাকাটি করতে পারে, কিন্তু মানুষ সেখানে গিয়ে ভিড় করবে, খাবার দাবার খাবে, এগুলো জাহেলিয়াতের অন্তর্ভুক্ত, এগুলো মূর্খতার অন্তর্ভুক্ত। এছাড়াও ইসলাম ঠিক এর উল্টোটা বলে আমরা যা করি, অর্থাৎ যদি আমাদের বাড়িতে কেউ মারা যায় তো আমরাই খাবার তৈরি করি যাতে করে লোকজন এসে আমাদের বাড়িতে খেতে পারে। ইসলাম ঠিক এর উল্টোটা বলে। এই সম্পর্কে হাদিস রয়েছে ইবনে মাজাহ হাদিস নম্বর 1610, মানে 1610 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মৃতের বাড়ির লোকেদের জন্য খাবার বানাও, তোমরা মৃতের বাড়ির লোকেদের জন্য খাবার বানাও। মানে যদি আমাদের বাড়িতে কেউ মারা যায়, যদি আমাদের বাড়িতে কেউ মারা যায় তো আমরা খাবার বানাবো না, বরং আমাদের পাশের বাড়ির লোকেরা আমাদের জন্য খাবার বানাবে। আপনি বুঝতে পারছেন? কিন্তু আমাদের এখানে হয় উল্টোটা, আমরাই খাবার বানাই যারা আসবে তাদের খাওয়ার জন্য। ইসলাম ঠিক উল্টোটা বলে। সেদিন তো আমরা কান্নাকাটিতে ব্যস্ত থাকবো। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পাশের বাড়ির লোকেরা খাবার বানিয়ে আমাদের কাছে পাঠাবে যাতে আমরা খেতে পারি। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে মারা যান বা শহীদ হন, খবর যখন পৌঁছায় তখন তার বাড়ির লোকেরা কান্নাকাটি শুরু করে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তার বাড়ির লোকজনদের জন্য খাবার তৈরি করো, কমপক্ষে 3 দিন, বেশি বেশি 7 দিন তাদের বাড়িতে খাবার পৌঁছানোটা এটা সুন্নাত। তাদের বাড়িতে খাবার পৌঁছাতে হবে, তাদের বাড়িতে গিয়ে খাবার খাওয়া যাবে না, বরং তাদের বাড়িতে খাবার পৌঁছে দিতে হবে যাতে তারা খেতে পায়। আপনি কি বুঝতে পারছেন? আমার মনে হয় এই দুটো বিষয় পরিষ্কার। এখন প্রশ্ন হবে যে আমার নাহলে মৃতের বাড়িতে খাবার পৌঁছালাম তাদের খাওয়ার জন্য, কিন্তু যারা আসবে, মাটি দিতে আসবে, আত্মীয় স্বজন আসবে, তাদের খাবার দেওয়ার ব্যবস্থা করবে কারা? তো প্রতিবেশীরাই তাদের খাবার দেওয়ার ব্যবস্থা করবে। সবচেয়ে ভালো হলো যারা আসবে তারা নিজেদের ব্যবস্থা নিজেরা করে নেবে। যদি করতে না পারে তাহলে পাশের বাড়ির লোকজনরাই তাদের জন্য খাবার বানাবে। এরকম হাদিসও রয়েছে। আবু দাউদ হাদিস নাম্বার 3332, মানে 3332 নম্বর হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরাই আত্মীয় স্বজনদেরকে খাওয়াবে, বা যারা আসবে জানাজার জন্য, মাটি দেওয়ার জন্য, তোমরাই তাদেরকে খাওয়াবে। তাহলে এ পর্যন্ত মোটামুটি এই বিষয়গুলো আমি পরিষ্কার করতে পেরেছি। এখন প্রশ্ন হবে, আমরা মৃতের জন্য যা যা করি, মৃতের জন্য যা যা করি, যেমন 4 দিন, 7 দিন, চল্লিশা, বাৎসরিক, এগুলো যে করি, এগুলো কতটা যুক্তিযুক্ত?
অথবা এমন হয় যে আমরা মৃতের জন্য দান খয়রাত করি, মসজিদে, মাদ্রাসায় অথবা অন্য কোনোভাবে দান খয়রাত করি, তো এগুলো কতটা যুক্তিযুক্ত? তো এগুলো সম্পূর্ণ অযৌক্তিক একটা বিষয়। প্রশ্ন হচ্ছে কেন? পবিত্র কোরআন আয়াত রয়েছে, এটা রয়েছে পবিত্র কোরআনের 36 নম্বর সূরা, সূরা ইয়াসিন, আয়াত নম্বর 54, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানে এটা রয়েছে আয়াত নম্বর 54-তে, 36 নম্বর সূরা 54 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালিয়াউমা, শুরু থেকে বলি। তো এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে 36 নম্বর সূরা ইয়াসিনের 54 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলছেন যে ফাল ইয়াউমা লা তুজলামু নাফসুন শাইআ ওয়ালা তুজজানা ইল্লা মা কুনতুম তা'মালুন। এখন প্রশ্ন হবে এর অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের দিনে বিচার শুরু করার আগে, বিচারের দিনে বিচার শুরু করার আগে ঘোষণা করবেন লা তুজলামু নাফসুন শাইআ ওয়ালা তুজজানা ইল্লা মা কুনতুম তা'মালুন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে এরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে ফালিয়াউমা, আজকের দিনে, লা তুজলামু নাফসুন শাইআ, কারো উপর কোনো ধরনের অত্যাচার করা হবে না, ওয়ালা তুজজানা ইল্লা মা কুনতুম তা'মালুন, তোমাদেরকে তোমাদের সেই কাজের, point to be noted milord, তোমাদেরকে তোমাদের সেই কাজের প্রতিদান দেওয়া হবে, সেই কাজের যে কাজ তোমরা দুনিয়াতে করে এসেছো, তোমাদেরকে তোমাদের সেই কাজের প্রতিদান দেওয়া হবে যে কাজ তোমরা দুনিয়াতে করে এসেছো। মানে বিচারের দিনকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবো, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াবো সবাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন তোমাদেরকে সেই কাজের প্রতিদান দেওয়া হবে, মানে আমাকে আমার সেই কাজের প্রতিদান দেওয়া হবে যা আমি দুনিয়াতে করে যাব। Point to be noted milord, বুঝতে পেরেছেন নাকি পারেন? আমাকে সেই কাজের প্রতিদান দেওয়া হবে যা আমি দুনিয়াতে করে যাব। ফালিয়ামা লা তুজলামু নাফসুন শাইআ ওয়ালা তুজজানা ইল্লা মা কুনতুম তা'মালুন, আজকের দিনে তোমাদের কারো উপর কোনো ধরনের অত্যাচার করা হবে না, অবিচার করা হবে না, তোমাদেরকে তোমাদের সেই কর্মের প্রতিদান দেওয়া হবে, সেই কাজের বিনিময় দেওয়া হবে, সেই কাজের প্রতিদান দেওয়া হবে যা তোমরা দুনিয়াতে করে এসেছো। মানে আমি যে কর্ম করে যাব আমি শুধুমাত্র সেই কর্মেরই প্রতিদান পাবো, আমার জন্য কে কি করলো তার জন্য আমি কিছুই পাবো না। আমার জন্য আপনি 4 দিন করুন, 7 দিন করুন, চল্লিশা করুন, বাৎসরিক করুন, অথবা দান খয়রাত করুন, আমার জন্য আপনি যাই করুন না কেন আমি কিছু পাবো না। আমি শুধু সেই কাজের প্রতিদান পাবো যা আমি দুনিয়াতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাব। আপনি বুঝতে পারছেন? ওয়ালা তুজজানা ইল্লামা কুনতুম তামালুন, তোমাদেরকে সেই কর্মের প্রতিদান দেওয়া হবে যা তোমরা দুনিয়াতে করে এসেছো। আমি দুনিয়াতে যা করে যাব আমি সেই কর্মের প্রতিদানটা পাবো, আমার জন্য কে কি করলো আমি কিছুই পাবো না। 4 দিন, 7 দিন, চল্লিশা, বাৎসরিক দান খয়রাত, আপনি আমার জন্য যাই করুন না কেন আমি কিছুই পাবো না। আমি শুধু সেটাই পাবো যেটা আমি দুনিয়া থেকে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাব। আমার মনে হয় ব্যাপারটা এবার পরিষ্কার।
নাকি এখানে আরো কিছু বলতে হবে? মানে এখানে কি বুঝিয়ে বলার মতো আরো কিছু আছে, নাকি আমি পুরো ব্যাপারটা পরিষ্কার করতে পেরেছি? এক নম্বর বিষয় হচ্ছে মৃতের বাড়িতে খাবার তৈরি করা যাবে না, এমনকি সেখানে গিয়ে ভিড় করাটা অনুচিত। তাদের বাড়িতে গিয়ে খাওয়া যাবে না, মানে মৃতের বাড়িতে গিয়ে খাওয়া যাবে না, সেখানে গিয়ে ভিড় করা যাবে না। এটা অনুচিত, এটা অযৌক্তিক। কারণ তারা এখন দুঃখ কষ্টে রয়েছে আর তারা আমাদের জন্য খাবার তৈরি করবে, বিষয়টা অযৌক্তিক বলে মনে হচ্ছে না? তো এটা জাহালিয়াত, এগুলো গোঁড়ামি, এগুলো কুসংস্কার, এগুলো থেকে মুসলিম জাতিকে বেরিয়ে আসতে হবে। বরং মৃতের বাড়ির লোকজনের জন্য আমরা খাবার তৈরি করবো, আমরা খাবার তৈরি করে তাদের কাছে পাঠাবো, কারণ তারা সব ব্যস্ত হয়ে পড়বে, তারা খাবার তৈরি করবে কিভাবে? আমরা খাবার তৈরি করে তাদের কাছে পাঠাবো, তারা সেই খাবার খাবে। আপনি বুঝতে পারছেন? এমনকি মৃতের বাড়িতে যারা আসবে, লোকজন, আত্মীয় স্বজন যারা জানাজা পড়তে আসবে, মাটি দিতে আসবে, তাদের জন্য খাবার তৈরি করে প্রতিবেশীরা। আপনি বুঝতে পারছেন? হাদিস নাম্বারগুলো নোট করে নিন। ইবনু মাজাহ হাদিস নাম্বার 1612, মানে 1612 নম্বর হাদিস, 1610 নম্বর হাদিস, আর আবু দাউদ হাদিস নম্বর 3332 নম্বর হাদিস। এগুলো নোট করে নিয়েছেন। আর একটা আয়াত শুনিয়েছি, 4 দিন, 7 দিন, 40 বাৎসরিক মৃতের নামে দান খয়রাত ইত্যাদি করার বিরুদ্ধে একটা আয়াত শুনিয়েছি, সেটা হচ্ছে 36 নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর 54। এগুলো মিলিয়ে নিন। আমি যেটা বলবো সেটা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, আমি যেগুলো বলবো সেগুলো একবার মিলিয়ে নিন, মিলিয়ে নিয়ে বিশ্বাস করবেন। যাক ভাই, এবার বক্তব্য শেষ করতে হবে। আমার ইচ্ছা ছিল আজকে আমি মিরাজ সম্পর্কে ভিডিও বানাবো, মিরাজের বৈজ্ঞানিক ব্যাখ্যা সম্পর্কে ভিডিও বানাবো, কিন্তু আজকে আমার ঠিক মুড লাগলো না, বুঝতে পারছি, মানে আমার ভাল লাগছে না ভিডিও বানাতে আজকে। তো ওটা অন্য কোনো একদিন অথবা আগামীকাল এই সম্পর্কে ভিডিও বানাবো, আজকে আমাকে একদমই ভালো লাগছে না, ওই জন্য আজকে একটা ছোটো মতো বিষয়ে কথা বলে নিলাম। আর ভাই প্রশ্ন করেছে বেশ কিছুদিন আগেই। যাই হোক ভাই, মনে হয় কমপ্লিট। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় এই ভিডিও দ্বারা মুসলিম সমাজ গোঁড়ামি ও কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ করে বক্তব্য শেষ করব। মনে রাখবেন, দিন প্রচার করা ফরজ, যেমন এটা আমার উপরে ফরজ তেমন এটা আপনার উপরও ফরজ। আমি আমার দায়িত্ব পালন করেছি, এখন শেয়ার করার মাধ্যমে আপনি আপনার দায়িত্ব পালন করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, বুখারী হাদিস নম্বর 3461। মাত্র একটা আয়াত হলেও তার প্রচার করো। আমি কমপক্ষে একটা আয়াত ভিডিওতে তেলাওয়াত করেইছি, এখন ভিডিওটার প্রচার করার দায়িত্ব আপনার, সুতরাং শেয়ার করুন। এই ভিডিওগুলো অবশ্যই দিন এবং জাতির জন্য কল্যাণকর।